আসসালামু আলাইকুম, আমি Ayesha Siddika, Ayesha vlog venture YouTube চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের video দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আরেকটা নতুন video নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। তো পুরো video দেখার চেষ্টা করবেন, ভিডিওটি স্কিপ করবেন না। আর ভিডিওর যদি কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে একটা like দিয়ে দিবেন। সকাল থেকে video শুরু করেছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে এসে দেখলাম যে ভাবি আমাদের জন্য একটা মজার খিচুড়ি রান্না করেছে। পোলাওয়ের চাউল দিয়ে বিভিন্ন রকমের যে ডাল এবং সবজি মিক্সড করে যে খিচুড়িটা তৈরি করা হয়, এবং সেখানে কিন্তু গরুর মাংস অ্যাড করা আছে। তো মাংস দিয়ে পোলাওয়ের চাল সবজি দিয়ে একটা খিচুড়ি রান্না করেছে। আর সকালবেলা ঘুম থেকে উঠে আমি কিন্তু চা নাস্তা করেছি। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি আজকে কি কি রান্না করা হয়েছে এবং উত্তরাঞ্চলের যে নাপা শাকটা পাওয়া যায় সেটা আমরা কিভাবে রান্না করে খাই এবং তেল পেঁয়াজ ছাড়া যে শাক রান্নাটা এত মজাদার হয় সেটা আসলে না খেলে কখনোই বোঝা সম্ভব না। তবে যারা খেয়েছেন তারা কিন্তু অবশ্যই এর স্বাদ কখনোই ভুলবেন না। যে শাকটা দেখাচ্ছি এটা কিন্তু নাপা শাক হিসেবে খুব সুপরিচিত এবং তেল পেঁয়াজ ছাড়া যে শাক রান্না করে খাওয়া যায়, আর এটাকে কিন্তু বলে নাপা শাকের সোলকা রেসিপি। আর recipe টা কিন্তু একবার ট্রাই করে দেখতে পারেন, এটা কিন্তু আমাদের এখানে অনেক একটা সুস্বাদু recipe. তো এই যে লবণ, কাঁচামরিচ, রসুন দিয়ে তারপর কিন্তু শাকটা একটু সিদ্ধ করে নিতে হবে। আর শাকের সঙ্গে কিন্তু ধনিয়া পাতা মিক্সড করা আছে। তারপর কিন্তু এখানে সামান্য পরিমাণ সোডা মিক্সড করে দিতে হবে, তাহলেই কিন্তু নাপা শাকের সোলকা recipe টা হয়ে যাবে। তো তেল পেঁয়াজ ছাড়াও কিন্তু একটা recipe তৈরি করা যায়, আর সেটা কিন্তু অনেকটা লোভনীয়। আমার হাতে যে কৌটা দেখতে পাচ্ছেন এটাতে কিন্তু খাবার সোডা আছে, আর সেই খাবার সোডা কিন্তু খুব সামান্য পরিমাণে দেওয়া হয়েছে। তো এই যে নাপা শাকের সোলকা recipe টা আমাদের উত্তরবঙ্গে কিন্তু অনেক মজার একটা recipe, আর এটা কিন্তু আমার অনেক পছন্দের একটা খাবার। তো আমার পছন্দের খাবার বলে আপনাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করলাম। আমরা কিন্তু সাধারণত শাক দেখা যাচ্ছে যে পেঁয়াজ, তেল, রসুন, মরিচ দিয়ে ভাজি। তো শাকটা কিন্তু রান্নার প্রসেসিংটা একটু অন্যরকম, এখানে কিন্তু কোনো রকম তেল পেঁয়াজ ইউজ করা যাবে না। আর এই যে রসুন, কাঁচামরিচ, ধনিয়া পাতা আর একটু সোডা ইউজ করা হয়েছে। আর এটা কিন্তু এরকম একটু ঝোলঝোল থাকবে, তো খেতে কিন্তু অনেক দারুণ একটা মজার recipe ছিল। আর এই যে যে বেগুন ভাজি দেখতে পাচ্ছেন, সকালের খাবারের জন্য কিন্তু ভাবি একটু বেগুন তেলে ভেজে নিচ্ছিল।
এখন যে গরুর মাংস রান্না করছে এটা কিন্তু ছিল দুপুরের জন্য রান্না করছিল। তো গরুর মাংসটা আলু দিয়ে যে পাতলা ঝোল করে সে আলু দিয়ে পাতলা ঝোল করে রান্না করা হয়েছিল। তো আমি এখন আমার মেয়ের জন্য একটু মুরগির মাংস রান্না করব, যেহেতু আমার মেয়ে ঝাল খেতে পারে না, তো ওর জন্য এক্সট্রা কিছু করতে হয়। আর আমি যে ওর জন্য একটু মুরগির মাংস কেটে তারপর কিন্তু মেখে নিয়ে রান্নাটা করেছিলাম। আসলে এখন এতটা ব্যস্ত হয়েছি যে সময় মতো সব কাজগুলো মনে হয় যে গুছিয়ে করতে পারছি না। তো ঢাকাতে চলে এসেছি, তারপরেও কিন্তু আমার এই ভিডিওগুলো শেয়ার করতে হচ্ছে। আরও আগেই হয়তোবা শেয়ার করতে হতো, কিন্তু ঢাকাতে আসার পর এতটা ব্যস্ত হয়েছি যে আমি ঠিক মতো সময় মতো ভিডিওগুলো এডিট করে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। এর মাঝে কিন্তু শবে বরাত ছিল এবং রোজা রাখা হয়েছিল। তো শবে বরাত উপলক্ষে আমি যে video করেছিলাম সেটা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আমি যখন এই ভিডিওগুলো করেছিলাম তখন কিন্তু আমার কাছে কোনো স্ট্যান্ড ছিল না, তো হাতে মোবাইলটা নিয়ে আমি video করেছি, যার জন্য কিন্তু video কোয়ালিটি কিংবা কোনো কিছুতে কম বেশি হতে পারে। তো আমি সবার কাছে আগেই সরি বলে নিচ্ছি, আর আপনাদের কাছে যদি খারাপ লেগে থাকে তাহলে প্লিজ কোনো কিছু মনে করবেন না। আর ভিডিওর মাঝখানে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা ভিডিওটি দেখেছেন পুরো video দেখার চেষ্টা করবেন। আর ভিডিওর কোনো অংশ যদি সামান্য পরিমাণ ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা like করবেন। যারা আজকে আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন, আজকে প্রথম আমার video দেখছেন, তারা চাইলে ভালোবেসে আমার চ্যানেলটি subscribe করে রাখতে পারেন। আর যারা আমার চ্যানেলটি subscribe করে রেখেছেন, আমার পাশে আছেন, তাদের জন্য অসংখ্য ভালোবাসা ও দোয়া রইল। নতুন আলু দিয়ে গরুর মাংসের পাতলা ঝোল খেতে কিন্তু অনেক বেশি দারুণ লাগে। তো সবাই খিচুড়ি খেয়েছে, আমার তখন খেতে মন চাচ্ছিল না, আমি কিন্তু ঘুম থেকে উঠে একটু চা নাস্তা করেছি। আর এখন এই যে আমার জন্য একটু খাবার রেডি করে নিচ্ছি। টমেটো, গাজর আর শসা দিয়ে আমরা মাখানো সালাদ খেতে পছন্দ করি, তো ভাবি এই যে রেডি করছে সবার জন্য। আর video করার কারণ হচ্ছে আমি এই যে যেভাবে কাটতেছে, তো কাটার প্রসেসিংটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি কিন্তু ঠিক এভাবেই কাটি। তো ঢাকাতে যখন আমি ছুরি দিয়ে এভাবে কোনো কিছু কাটি, অনেকেই দেখে অবাক হয়ে যায় যে কিভাবে সম্ভব, এভাবে কিভাবে কাটে। তো আমি এই জন্যই ভিডিওটা করেছি। অনেকেই কিন্তু বটি দিয়ে কাটে কিংবা কাটার বোর্ডে রেখে কাটতে পছন্দ করে, যখন ছুরি ইউজ করে কাটার বোর্ড ইউজ করে। তো কাটার বোর্ড ছাড়াও আমরা কিভাবে কাটতে পারি ছুরি দিয়ে, তো সেটাই আপনাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করলাম। আর এই যে শসা, গাজর, কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো এগুলো কিন্তু লবণ, সরিষার তেল দিয়ে মেখে খেতে কিন্তু অনেক দারুণ লাগে। নতুন আলু দিয়ে গরুর মাংসের পাতলা ঝোল, তারপর মাখানো সালাদ, এগুলো কিন্তু আমাদের দুপুরের খাবারের জন্য রান্না করা হয়েছিল। তারপর নাপা শাকের যে সোলকা রেসিপিটা সেটাও কিন্তু করা হয়েছে।
পরবর্তীতে নতুন কোনো video আপলোড করলে যেন ভিডিওটি আপনাদের কাছে পৌঁছে যায়, এজন্য আপনারা আমার চ্যানেলটি subscribe করে অল অপশন চালু রাখতে পারেন। ভিডিওতে কিংবা কথার মাঝখানে কোনো যদি ভুল ত্রুটি থাকে তাহলে প্লিজ ক্ষমা করে দিবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।